কিন্তু খতরনাক হচ্ছে, এদের বীজ আছে। তো কাঠপিঁপড়ে আর কাঠপিঁপড়ে, এটা যদি কামড়ায় না শেষ, সারা গা তো ফুল উঠবে একদম পুরো। So hey guys, good morning. তো আজকে আবার চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে আমরা বাড়ি একটু কাজ বাজ করতে চলেছি, কারণ আজকে আমাদের একটা স্পেশাল একটা মানে কাজ রয়েছে। স্পেশাল বলতে যে বাড়িতেই কাজ, মানে এই দেখতে পাচ্ছ যে যে গাছটা দেখতে পাচ্ছ, ওই গাছটা কাটতে হবে, কেটে এবার নিয়ে যেতে হবে চিরাই করতে। আর চিরাই করতে কত কি নেয়, কত কি খরচা, আর তোমাদের এখানে মানে কত দেখতে পাচ্ছ সেই গাছটা, আর আমাদের এখানে জায়গাটা দেখতে পাচ্ছ একদম পুরো সেই ওয়েদার কিন্তু আজকে। আর এই যে এই যে কাটতে হচ্ছে সেই গাছটা। আমাদের এবার নিতে হবে। তো বন্ধুগণ দেখতে পাচ্ছ এদিকে কাঠপিঁপড়ে ঘর পেয়ে গেছি আমরা। তো কাঠপিঁপড়ে আর কাঠপিঁপড়ে, এটা যদি কামড়ায় না শেষ, সারা গা তো ফুল উঠবে একদম পুরো। দেখতে পাচ্ছ এই অবস্থা এখানে, এখানে ধরা যাবে না হাত দিয়ে, এখানে খুবই খারাপ অবস্থা এখানে। শুধু কাঠপিঁপড়ে আর কাঠপিঁপড়ে, এটা কিন্তু খতরনাক হচ্ছে, এদের বীজ আছে।
তো এটা আমাদের কাটা কমপ্লিট হয়ে গেল। এবার কাটার পরে আমরা নেক্সট এই সামনে যেটুকু টুকরো ছিল সেই টুকরোটুকু এবার কাটবো। পুরো এটা মাঝখান দিয়ে কেটে এবার নিয়ে যেতে হবে।
মানে বুঝতে পারছো মেশিন আর হাতে কত তফাৎ।
মানে এই যে দেখতে।
হাত দিয়ে কুপাতে গেলে পুরো দম বেরিয়ে যাচ্ছে, তারপর হচ্ছে শুকনো কাঠ, ওই জন্য আরও বেশি কষ্ট হচ্ছে। কাঁচা থাকলে তো কষ্ট হয় না, আর মেশিনে থাকলে কুঁ করে মেরে একদম এক পিসে পড়ে যাবে। আর মেশিনটা আমাদের এখানে এখন আপাতত নেই, থাকলে তো কাটিয়ে নিতাম কারোর কাছ থেকে, বুঝলে? এই জন্য এই কাটতে হবে আমাদের।
কাঠ একটা গাছ টাছ নিয়ে যাওয়ার আগে এই যে এই জিনিসগুলো কেটে পরিষ্কার করে নিয়ে যেতে হবে, তাহলে ওদের চিরাই করতে সুবিধা হবে। বন্ধুগণ দেখতেই পাচ্ছ কি গরম। এবার আমাদের আরেকটা গাছ রয়েছে সাইডে পড়ে, এই যে এবার এইটাকেও কাটতে হবে, ও মাথার থেকে ওখান থেকে কেটে এটাও কেউ নিয়ে যেতে হবে। তো বন্ধুগণ এই যে দেখতে পাচ্ছ এই যে আমাদের কাঠ কিন্তু রেডি একদম পুরো। এবার বেঁধে বেঁধে এবার আমার চুলা একদম পুরো মিলে নিয়ে আমাদের বাড়ির সামনে ওয়েদারটা দেখতে পাচ্ছ, উফ যে সুন্দর হাওয়া দিচ্ছে না বন্ধুরা, কি বলবো, সেই উফ এই পরিবেশের হাওয়ার মতো আর হাওয়া হয় না।
তো ফাইনালি আমরা কিন্তু কাঠগুলো নিয়ে একদম পুরো কাঠ চিরাই মিলে নিয়ে চলে আসলাম। আর আমাদের বাড়ি এখান থেকে কাঠ চিরাই মিল কিন্তু বেশি দূর না, ওই হাইস্টলি এক কিলোমিটার, এক থেকে দেড় কিলোমিটার দূরে হবে। আর এখানে আমরা নিয়ে চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছ আমাদের কাঠগুলো এখন চিরাই হচ্ছে এখানে। আর এই যে এরা দেখতে পাচ্ছ কীভাবে কাঠ চিরাই করে, তো দেখে নাও তোমরা। এই কাঠগুলো হচ্ছে বলতো কি, এই কাঠগুলো হচ্ছে বটির বাট। আর এখন আপাতত বটির বাট চিরাই হচ্ছে, দেখতেই পাচ্ছ। তো তোমরা যারা যারা মানে বটির বাট, তারপর কোদালের বাট, এই দেখতে পাচ্ছ সব বটির বাটের আকারে হয়ে গেছে। মানে যদি নিতে যদি চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর কারণ আমাদের এখানে কারখানা একটা, আমিও একটা কারখানায় কাজ করি, আর সেখানেই মানে এগুলো সাপ্লাই হচ্ছে। আর এই যে হচ্ছে এই এই সাইডে হচ্ছে আমাদের কাঠ কাটা হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ। আর কাঠ চিরাই করতে তোমরা কি জানো কীভাবে কাঠ চিরাই করে দেখে না, যা যা জানো না কাঠ কীভাবে চিরাই করে, এই যে দেখতে পাচ্ছ এই সাইডে মেশিনে দিয়ে আর এই যে এক লেভেল করে ধরে রাখতে হয়, এটা মানে লেভেলটা হচ্ছে সবচেয়ে বড় মেন। এই লেভেল করতে পারলে কাঠ চিরাই মানে কিন্তু এটাই হচ্ছে সবচেয়ে বড় মেন।
তো বন্ধুগণ ফাইনালি আমরা কাঠ চিরাই করে নিয়ে চলে আসলাম, তো দেখতেই পাচ্ছ। তো আমরা এখন আছি কেটিএমে, আমরা যাচ্ছি এখন হাওয়া ফারারি ফারারি চালিয়ে যাচ্ছি, দেখতেই পাচ্ছ। তো বাড়ি গিয়ে চলো তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, কী করা যায় দেখা যাক। তো গাইস এখন বাড়িতে চলে আসলাম। সো হেই গাইস, যদি ভিডিওটা একটু যদি ভালো লেগে থাকে please like subscribe and share করে দিও। Thanks for watching guys. Hmm.